আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আপনারা যারা পিকিং স্টার তেরো দিয়ে খামার করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পিকিং স্টার তেরো পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়, আর তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হওয়ার জন্য তাদের খাদ্যের প্রয়োজন হয় ছয় থেকে সাত কেজি ফিড। আর অল্প দিনে যারা অধিক মাংসের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন তাদের জন্য পিকিং স্টার তেরো একটি ব্রয়লার জাতীয় হাঁস। বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চার জন্য যোগাযোগ করুন আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। এছাড়া খাকি ক্যাম্বেলও আপনারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে যে সকল হাঁসের বাচ্চা পাবেন তার মধ্যে হচ্ছে খাকি ক্যাম্বেল, জিং ডিং, বেজিং, ইন্ডিয়ান রানার, পিকিং স্টার তেরো, এছাড়া চীনা হাঁসের বাচ্চা ও রাজহাঁসের আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। মুরগির বাচ্চার মধ্যে পাচ্ছেন ফাওমি, কালার বার্ড, লেয়ার, সোনালী, সোনালী ক্লাসিক, সোনালী সুপার হাইব্রিড, এছাড়া বিভিন্ন জাতের হাঁস ও মুরগির বাচ্চা।